আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের সর্বশেষ আশা ভরসার জায়গা হলো আদালত, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই আদালত আর কারাগারের লোমহর্ষক বর্ণনা দিলেন বা জবানবন্দি দিলেন ব্যারিস্টার জ্যোতির্ময়। শনিবারে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, তিনি একজন মানবাধিকার কর্মীও বটে, তিনি বলেন একটা অনুষ্ঠানে, শেখ হাসিনার আমলে যে ছাত্র জনতার উপরে নির্যাতন হয়েছিল তার একটি গণতদন্ত টিম হয়েছিল, তার অন্যতম সদস্য ছিলেন এই আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া। তিনি বলেন, আদালতের বিচারক তার সামনে যে তথ্য উপাত্ত থাকবে তার ভিত্তিতে রায় দেবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সময়ে আমলে আদালতে আইনজীবীরা বিচারকদের গল্প শোনান এবং বিচারক ওই গল্প শোনেন, তাদেরকে গল্প শোনানো হচ্ছে, তাদেরকে চাপের মধ্যে রাখা হচ্ছে, যথাযথ প্রক্রিয়া মেনটেন না করে বিচারকদের ছুটিতে পাঠানো হচ্ছে। তারা মবের আতঙ্কে রয়েছে, বিচারকরা মবের আতঙ্কে রয়েছে, চাকরি থাকে কি থাকে না এরকম টেনশনে আছে। আগে যেমন ফোনে ফোনে বিচারক কাকে জামিন দিবে কাকে জামিন দিবে না এটা ফোন কল পেয়ে আসতো, জামিন মিলছে না, আর বর্তমান সময়ে এসেও জামিন মিলছে না, এবং যদিও মেলে সেই জামিন থেকে বের হওয়ার উপায় হচ্ছে না। তিনি একজন সাংবাদিকের উদাহরণ দিয়ে বলেন, খাগড়াছড়িতে নিউ এজের প্রতিনিধি ছিলেন, বর্তমানে সমকালে তিনি কাজ করতেন। তিনি বলেন, তাকে 5টি মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল বা মিথ্যা মামলায় দেওয়া হয়েছিল, সেই মিথ্যা মামলাগুলো তিনি জামিন পান। বেল বন্ড যখন কারাগারে সাবমিট করা হলো, তাকে বের হতে দেওয়া হলো না। তার বিরুদ্ধে নাকি আরও 5টি মামলা আসছে, অর্থাৎ মানে অন the way, এখনও মামলা রুজু হয়নি। কয় তাহলে বেরিয়ে কী করবা, তোমার নামে তো আরও 5টা মামলা আসছে, তাহলে তুমি থেকে যাও। এরকম জেলখানায় কোনো সুস্থ মানুষ পাঠালে তিনি হার্ডকোর ক্রিমিনাল হয়ে বের হবে। আর উচ্চ আদালত বা আপিল আদালত হতেও যদি কারো জামিন মেলে, সেক্ষেত্রে জেলখানা সিন্ডিকেটের বাড়তি অর্থ দেওয়া ছাড়া কেউ বের হতে পারছে না। বেলবান হাজির করার পরেও জেল কর্তৃপক্ষ বিভিন্ন এজেন্সিকে ফোন দেয়, বিভিন্ন বাহিনীকে ফোন দেয়, অমুক আসামিকে ছাড়া হচ্ছে, আপনাদের নিকট আর কোনো তথ্য প্রমাণাদি আছে কিনা, তাদের আটকে রাখার মতো রাখবো কিনা, এই ধরনের ফোন আসে। ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেছেন, 8 মাস কাজ করতে যে আইনজীবীরা ক্লান্ত, কি অনাচার জেলখানা আদালত বিচারালয় সেটি খুলে বলতে পারছি না। আপনারা জানেন, কিছুদিন আগে এক এমপিকে জামিন দিয়েছিল, সেই জামিন কারাগারের গেট মুখ থেকে তাকে ধরে ছাত্র জনতার নামে ওরা ইচ্ছামতো তাকে পিটায় আবার তাকে থানাতে সোপর্দ করে এবং থানা তাকে গ্রহণ করে। আপনারা জানেন যে বর্তমান সময়ের মহামান্য আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ছাত্রদের কথায় উঠে বসে, তাদের যে দাবি কয় তিনি গণহত্যার বিচারের নামে, গণহত্যার বিচারের আগে কোনো কি হবে না, মানে নির্বাচন হবে না। তো নির্বাচন হোক আর না হোক, আওয়ামী লীগের বর্তমান সময়ে কোনো যায় আসে না, যায় আসে বিএনপির। এখন কথা হলো, এই গণহত্যার বিচার না হলে নির্বাচন হবে না, এই দিনক্ষণ তারিখ ঠিক করে বিচারের রায় দেওয়া হবে। এই বিচার যে কোন ধরনের বিচার হবে সেটা আল্লাহই ভালো জানে। বর্তমান সময়ে অনেকে বলে যে আপনারা শুধু এই ডক্টর ইউনূসের বিরুদ্ধেই সমালোচনা করেন, যে ক্ষমতায় থাকবে তার বিরুদ্ধেই তো সমালোচনা করবে। এবং আওয়ামী লীগের আমলে আদালত, কারাগার, জেলখানা খারাপ অবস্থা ছিল, কিন্তু এত চরম খারাপ অবস্থা ছিল বলে আমার মনে হয় না। বর্তমান সময়ে দেখছেন এই সরকারের আমলে 64 জন আইনজীবী একসাথে তারা বেল বন্ড মানে নামঞ্জুর করে তাদেরকে কারাগারে পাঠানো হয়। এই যে অবস্থা, বাংলাদেশের সব দিকে মিলায় যে অবস্থা, এই অবস্থায় যদি চলতে থাকে তো বাংলাদেশের ভাগ্যাকাশে যে অন্ধকার কালো ছায়া ধেয়ে আসছে, এই কালো ছায়ায় হয়তোবা বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।